তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে আমি একটু চিয়া সিড ভিজিয়ে ফেলছি পানির মধ্যে খালি পেটে খাওয়ার জন্য। তো যদি ওভারনাইট ভিজানো হয় তাহলে ভালো, বাট আমি কালকে অনেক আর্লি ঘুমাই গেছি, তাই মানে এখন ভিজাইতে হয়েছে। তো আমি ডিম দিয়ে পাউরুটি দিয়ে খাবো। ছোটোবেলায় আম্মা এটা অনেক বেশি মানে আমি খাইতাম, আমার খুবই পছন্দের ছিল। স্কুলের টিফিনে বা দেখা যেত এটা আমি খাইতাম। তো এটা খাবো ব্রেড দিয়ে। কাপড় ধুয়ে দিতেছি। আজকে অনেকগুলো কাজও আছে, এগুলো করতে হবে। গ্যারেজটা একটু গুছাইতে হবে, কারণ শীতকাল চলে আসতেছে। আমি সামারের এরকম লাস্ট টাইমটাতেই মানে গ্যারেজটা গুছাই ফেলি, যেন শীতের টাইমে আর গ্যারেজ না ধরতে হয়। তো আমার এক্সট্রা যে জিনিসপাতিগুলো আছে এখানে, ব্যাগ, এগুলো সব আমি গ্যারেজে সব ট্রান্সফার করব। আমি ডিম দিয়ে ব্রেড ভেজে ফেলতেছি। আর এইখানে হোয়াইট ভিনেগার, হোয়াইট ভিনেগারের সাথে হচ্ছে আমরা একটা ওয়াশিং লিকুইড ইউজ করি। এই হোয়াইট ভিনেগার, একটু গরম পানি বা ঠান্ডা পানি, কারণ এটা তো চুলাতেই ফুটবে, আর হচ্ছে ওয়াশিং লিকুইড দিয়ে এরপর যদি ফোটানো হয়, তাহলে যে ঘরে রান্না করা হয় বা সব ধরনের খাবারের স্মেল সব কিছু চলে যায় আর কি। আর এখানে সব কিছু আমি খুলে জায়গাগুলো সব ক্লিন করে মিনিমাইজ করে ফেলতেছি। এখানে এগুলোও চেঞ্জ করতে হবে। সব জায়গার সব আমি একদম টোটালি চেঞ্জ করবো, মানে শীতের আগে। আমার কাছে মনে হচ্ছে যে সব কিছু যদি আমি মানে যেগুলো আমার প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় ওইভাবে যদি আমি সেট আপটা করি, তাহলে আমার জন্য অনেক ইজি হবে। এই সাইডেও আছে অনেক কিছু, তো এদিকেরগুলোও আমি সব সরাবো। চিন্তায় পড়ে গেলাম, এতগুলা জিনিস আমি গ্যারেজে কীভাবে জায়গা দিব, কারণ আমার গ্যারেজে অলরেডি ফুললি মানে বুকড, আমার গ্যারেজ পুরাই মানে ভরে রাখছি সব কিছু। আসলে কিনতে কিনতে মানে এত বেশি জিনিস হয়ে গেছে, এখন খুব বেশি কনফিউজড হয়ে গেছি। তারপর গুছাই রাখতে হবে যেহেতু। আসলে আমার একটা ডিসপ্লে ক্যাবিনেট থাকলে এত কিছু প্রবলেমটা ফেস করতে হতো না। তো আমার বাসায় আসলে ওরকম জায়গাও নাই ডিসপ্লে ক্যাবিনেট রাখার মতো। Let's see কী করা যায়। তো গ্যারেজে আমার প্ল্যান হচ্ছে সবগুলাকে মানে শেলফ যেহেতু করা আছে, শেলফ শেলফ করে রেখে দিব। গ্যারেজে অবশ্যই আমার অনেক ডিনার সেট, অনেক প্রয়োজনীয় অনেক কিছুই আছে, যেগুলো আমি এখনও মানে ইউজ করি নাই, আর ওইভাবে বের করে ইউজ করতে ভালো লাগে না। তো এটা হচ্ছে গ্রাইন্ডার প্লাস ব্লেন্ডার, এটা আসলে ওরকম কাজে লাগে না, তাই এটা রেখে দিব, কারণ আমি এই ব্লেন্ডারটাই বেশি ইউজ করি আর এটাই সবচেয়ে বেশি ভালো। আর এটা হচ্ছে একটা আইস বাকেট, আর হ্যান্ড ব্লেন্ডারও আছে।
আর এখানে আমি গ্রাইন্ডার রাখতেছি একটা মশলা কোটা বাছার জন্য। আর যে চপারটা আছে, এই চপারটা আসলে আমার সবসময় কাজে লাগে না, তো যেগুলো আমার সবসময় কাজে লাগে না ওইগুলোকে আমি হচ্ছে গ্যারেজে রেখে দিব। আর এই জায়গাটা খালি করছি এখানে, তো আমি আরও অনেক জিনিস অর্ডার করছি, তার জন্য দেখা গেছে জায়গা খালি করতে হচ্ছে। আর এই সাইডে হচ্ছে সব যেগুলা মানে ইউজের জন্য আর কি, মোটামুটি সব কিছু এই সাইডে রেখে দিছি। গ্যারেজের সব জিনিসপত্র বের করছি গুছায় রাখার জন্য। তো আমার রুমে যেহেতু জায়গা নেই, তো সব কিছু দেখা যায় আমি মানে যেগুলো আমার এক্সট্রা থাকে পিকনিক বা যেগুলো আমার অকেশনালি কাজে লাগে, তো ওইগুলো আমি গুছাই গ্যারেজে রেখে দেই। তখন আমার মানে যখন ইচ্ছা তখন ইউজ করতে পারি। যেমন এখানে আমার নতুন পাতিল সেট আছে, এটা একটা ডিনার সেট বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। তারপরে এটা আবার যখন আমি আর নুহাশ গেলাম তখন নিয়ে আসছি। তারপর আমার পোর্টেবল ফ্রিজ। আর এখানে হচ্ছে এই কার্টুনগুলোতে হচ্ছে যাবতীয় আমার কাচের জিনিসপত্র, এটাও ভর্তি সব কিছু, যাবতীয় আমার যা যা কাচের জিনিসপত্র যেগুলা মানে ঘরে জায়গা হয় না ওইগুলাই রাখা। তো এখানেও মোটামুটি গ্লাস, তারপরে প্লেট, টি সেট। আজকে কাজ করতে করতে পুরো টায়ার্ড হয়ে গেছি। তো এই সাইডগুলোতেও সবগুলা মানে এই শেলফগুলো আমি আলাদা করে কিনছিলাম যেন আমি পরবর্তীতে মানে ইউজ করতে পারি, গ্যারেজের জন্যই কেনা। আর এই শেলফগুলো থাকাতে দেখা যায় আমি অর্গানাইজ করে সব কিছুই রাখতে পারি। এটা পুরাটাতেই সব আছে। এটা একটা ছোট শেলফ, আর এইগুলাতে এদিক থেকে সব কিছু গুছায় রাখা হয়েছে। নিচেও আছে, হটপট থেকে শুরু করে যাবতীয় সব কিছু আছে। আসলে একটা সংসারে তো সবারই অনেক জিনিসপত্র থাকে, কিন্তু সব কিছু তো আসলে মানে গুছায় রাখলে মেহমান আসলে তখন হাতের নাগালে থাকলে দেখা যায় ইউজ করা যায়। এখানে পোর্টেবল চেয়ার, টেবিল, তো ওইগুলো রেখে দিছি। আর যা যা বের করছি আমার কিচেন থেকে এনে মোটামুটি সব কিছু অর্গানাইজ করার ডান। এখন জাস্ট এগুলাকে আবার একটু ফিনিশিং দিব, টাইডি আপ করব, করে তারপরে গুছাই রেখে দিব আর কি, যেন পরবর্তীতে যখন আমার দরকার পড়ে ইউজ করতে পারি। কারণ ঠান্ডার টাইমে না আমরা গ্যারেজটাতে আসতে পারি না, কারণ প্রচুর ঠান্ডা থাকে। এখানে কিন্তু আমার একটা পিকনিক যে ট্রলিগুলো আছে না, ওইগুলো আছে, যেটা দিয়ে সব কিছু ইয়া করা যায়।
উফ, এখন একটু রিল্যাক্স লাগতেছে। লাইটের ব্যবস্থা করে রাখছে নুহাস, যদিও রাতের বেলা আমি আসি না, ভয় লাগে। এখন এই ব্যাগের সব জিনিসপত্র খুলছি। এই ব্যাগে হচ্ছে সব স্পাইস ছিল, তো আমি স্পাইসগুলোকে এরকম একটা বাস্কেটে রাখছি। কিছু মানে যেগুলো এরকম প্যাকেট প্যাকেট, মানে প্যাকেটগুলো এখনও খোলা হয় নাই, তো এগুলো এখানে রাখছি। তারপরে এখানে আমার অনেকগুলো জিপলক ব্যাগ আছে, যেগুলো আমি ফ্রোজেন যে আইটেমগুলো করি না, তখন রাখতে আমার জন্য সুবিধা হয়। এখানে আরও অনেক স্পাইস আছে, এগুলোকে সবগুলোকে আমি অর্গানাইজ করবো হচ্ছে এইটার মধ্যে। এই যে এখানে ছোট একটা বাস্কেট আছে, এটার মধ্যে সবগুলো অর্গানাইজ করে রেখে দিব। আর এদিকেও স্পাইস, এখানে এগুলো রেখে দিব গ্যারেজে, কারণ এগুলো এক্সট্রা যে জিনিসগুলো, এগুলো আমার দরকার পড়ে না, তো এগুলো ওয়াশ করতে হবে। এটাও একটা স্পাইসের জার ছিল, তারপরে এগুলোকেও ওয়াশ করে করে গুছাই, মানে সবগুলা। এখন আমার মেন প্ল্যান হচ্ছে সবগুলা গুছাই রেখে দিব আর কি, যেন জায়গা মানে কম ইউজ হয়। আর এইখানে মোটামুটি সবগুলো স্পাইস গুছাই রেখে দিছি, যা যা দরকার পড়ে, গরম মশলা থেকে শুরু করে সব কিছু। আর এই যে ফ্রেগরেন্সের আমি যেটা ইউজ করছিলাম, এটা আলহামদুলিল্লাহ ভালোই কাজে দিচ্ছে। আর এটা যেহেতু টি কফি সেকশন থাকবে, তো এই জায়গাটাকে আমি আরেকটু অর্গানাইজ করব। আর এইখানে অবশ্য আমার চার কাপ চা কফির অনেক কাপ আমার গ্যারেজও আছে, আর আমি নতুনও আরও কিছু অর্ডার করছি, তো এগুলো নিয়ে আসবো। আর এই সাইডটাতে হচ্ছে আপাতত এভাবেই রাখছি, এখানে দেখা যাক কি করা যায়। তো মোটামুটি পাতলা হচ্ছে, মোটামুটি এগুলো সব ক্লিন করে গুছাই রেখে দিচ্ছি। তো এই সাইডটাও একদম গুছানো ডান। আর এদিকে হচ্ছে স্পাইস, তারপর যাবতীয় যা যা দরকার এখানে রাখছি। তারপরে জায়গাটার ভিতরেও পুরোটাতেই গুছাই রেখে দিছি সব কিছু। স্পাইসের সব কিছু। আর এখানে হচ্ছে চালের জন্য সেকশন করছি এটা। আর এই জায়গাটা হচ্ছে ক্যান্ডেল, ফ্রেগ্রেন্স। এগুলো গুছাই নাই, উপরেরটা গুছাবো আরো পরে। আর নিচেরটাও জাস্ট একটু গুছাইছি, মাটির জিনিসগুলো এখানে রাখছি। আর গ্যারেজও আছে কিছু, কারণ সবসময় ইউজ করার ক্ষেত্রে বের করে ইউজ করতে ভালো লাগে না গ্যারেজ থেকে। তো আরও তো কাপ আসবে, তার জন্য আমি এখানে জায়গাটা খালি করে রেখে দিছি।
আর ছোট ফ্লাক্স, ওয়াটার পট এগুলো এখানে রাখছি। Say ah, ah, ah. Hi. Shy. You say ah, ah, ah. No, no.
Hello.
Say ah, ah, ah.
দেখো, লুক, লুক, আইদা দেখো, আইদা দেখো।
আইদা যে কথা বলতে পারে, আলি যে ইশাল আজকে জানবির দোষ দিতেছে। আমি ফোন দিছি, পরে আম্মা জিজ্ঞেস করতেছে এটা কে করছে, ক জানবি, জানবি।
আলিজা বলো তো জানবি।
মাশাআল্লাহ, জানবি কত বড় হয়ে গেছে।
বল জানবি। তুমি শুধু এগুলাই করতে পারো মাম্মির সাথে।
এখন অ্যাসাইনমেন্ট করতে বসবো। তো মোটামুটি এই দিকটা ফিক্স করে ফেলছি, এই জায়গাটা আরেকটু চেঞ্জ করব, আর এই জায়গাটা এরকমই থাকবে মোটামুটি। এখন কিন্তু আমাদের এখানে একটু ঠান্ডা পড়ছে, তারপরেও আমি মানে ফ্যান ছেড়ে ঘুমাই আর কি, মানে একটু গরমে ঘুমাইতে পছন্দ করি। এই জিনিসটা অনেক কিউট। আর আমার রেগুলার ইউজের লোশন, ক্রিম এগুলো সব এখানে রেখে দিছি। আজকে রুম সব কিছু একদম ঝাড়ু দিয়ে তারপর মুছছি। করলাম। কিচেনও পুরো ক্লিন, এগুলো শুকিয়ে গেছে, রেখে দিব। আর ক্যান্ডেল ধরে রাখলে একদম ফ্রেগ্রেন্স হয়ে যায় পুরো এরিয়া।